Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, তোমরা কিন্তু জানোই আমরা বিগত কতদিন ধরে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যে Study center আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ সেগুলো নিয়ে আলোচনা করছি, ভিডিও করে দিচ্ছি। তো আজকে গতদিন কিন্তু নদিয়া ডিস্ট্রিক্ট সম্বন্ধে আলোচনা করেছিলাম, আজকে North 24 Pargana বা উত্তর 24 পরগনা কিন্তু যত Study center আছে সবগুলো তোমাদের কাছে বিস্তারিত আলোচনা করে দেবো, তার ফোন নাম্বার ঠিকানা সহকারে, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, এখানে প্রথম যে স্টাডি সেন্টারটা আছে সেটা হচ্ছে নর্থ 24 পরগনার কপিলেশ্বরপুর হাই স্কুল, পোস্ট কপিলেশ্বরপুর, ঠিক আছে, block and PS Swarupnagar, district North 24 Pargana. এটা হচ্ছে কোঅর্ডিনেটর, এটা কন্ট্যাক্ট নাম্বার। এখানে হচ্ছে পুরো স্কুলের ঠিকানা দেওয়া আছে, ঠিক আছে? তো চলো নেক্সট দেখি। নেক্সট হচ্ছে নূরপুর পঞ্চাননপুর পাইক স্মৃতি বিদ্যালয়, ঠিক আছে? এটা অশোকনগর, এটা হাবড়াতে, ঠিক আছে? ডিস্ট্রিক্ট কিন্তু North 24 Pargana. তারপরে 3 নম্বরেরটা হচ্ছে শেলি হাই স্কুল, ভিলেজ হচ্ছে দেবপুকুর, পোস্ট শিলি, ডিস্ট্রিক্ট North 24 Pargana. North 24 পরগনায় কিন্তু অনেকগুলো Study center আছে, টোটাল 29টা না কটা এরকম একটা দেখলাম, ঠিক আছে? তো সবগুলো আলোচনা করব। তারপরেরটা আছে Raigachhi high school, post Rajarhat, district North 24 Pargana. 5 নম্বরেরটা আছে Nahata high school, post Nahata, district North 24 Pargana. 6 নম্বরে আছে কালীনগর হাই স্কুল, ভিলেজ এবং পোস্ট কালীনগর, PS হচ্ছে নাজাত, ডিস্ট্রিক্ট North 24 Pargana. 7 নম্বরে আছে সরবেড়িয়া হাই স্কুল, ভিলেজ সরবেড়িয়া, ঠিক আছে, PS হচ্ছে নাজাত, North 24 Pargana. তারপরে 8 নম্বরে আছে চাঁদপাড়া বাণী বিদ্যাবিধি, চাঁদপাড়া বাণী বিদ্যাবিধি, ভিলেজ হচ্ছে চাঁদপাড়া, পোস্ট চাঁদপাড়া বাজার, PS এবং ভিলেজ হচ্ছে গাইঘাটা। 9 নম্বরে আছে বনগাঁ হাই স্কুল, এটা হচ্ছে court road Bongaon, PS Bongaon, district North 24 Pargana. তারপরে 10 নম্বরে আছে কার্তিকপুর দেগঙ্গা আদর্শ বিদ্যাপীঠ, কার্তিকপুর দেগঙ্গা আদর্শ বিদ্যাপীঠ, এটা হচ্ছে ভিলেজ কার্তিকপুর, পোস্ট এবং PS Deganga. তারপর 11 নম্বরে দেখো, এটা হচ্ছে Ichhapur high school, Ichhapur high school, Ichhapur, হ্যাঁ, মাঝের পাড়া। তারপরে 12 নম্বরে আছে Belgharia high school, Umesh Mukherjee road, Belgharia. 13 নম্বরে আছে Halisahar high school, post Halisahar, district North 24 Pargana. 14 নম্বরে আছে বরানগর রামেশ্বর উচ্চ বিদ্যালয়, ঠিক আছে। তারপরে 15 নম্বরে আছে খান্তুরা প্রীতিলতা শিক্ষানিকেতন, খান্তুরা প্রীতিলতা শিক্ষানিকেতন, এটা হচ্ছে পোস্ট কানকুড়া, ডিস্ট্রিক্ট North 24 Pargana. 16 নম্বরে আছে দেখো পিফা আঞ্চলিক নারী শিক্ষালয়, পিফা আঞ্চলিক নারী শিক্ষালয়, এটা হচ্ছে village Ramnagar, post Paikpara, PS Basirhat. তারপর 17 নম্বর আছে দমদম সর্বোদয়া বিদ্যাপীঠ, এটা হচ্ছে Rafi Ahmed Kidwai road, Bangur avenue, post হচ্ছে দমদম, এটা সাব ডিভিশন হচ্ছে ব্যারাকপুর। 18 নম্বরে আছে কল্যাণগড় সংস্কৃত সংঘ শিক্ষানিকেতন, ভিলেজ এবং পোস্ট হরিপুর, PS Ashoknagar. তারপর 19 নম্বরে আছে দেখো হিঙ্গলগঞ্জ উচ্চ Madyamik বিদ্যালয়, পোস্ট এবং PS Hingalganj, district North 24 Pargana. তারপর 20 নম্বরে আছে দেখো সোনাপুকুর বিদ্যাপীঠ, ভিলেজ এবং পোস্ট সোনাপুকুর। 21 নম্বরে আছে দেখো বিধাননগর পৌর মুক্ত বিদ্যালয়, বিধাননগর পৌর মুক্ত বিদ্যালয়, এটা হচ্ছে সল্টলেক আছে। তারপর 22 নম্বরে আছে দেখো রাজারহাট আঞ্চলিক ব্রতচারী স্মৃতি, রাজারহাট আঞ্চলিক ব্রতচারী স্মৃতি, এটা হচ্ছে বসিনা রাজারহাট বিষ্ণুপুর। 23 নম্বরে আছে দেখো দমদম আনন্দ আশ্রম সারদা বিদ্যাপীঠ, এটা হচ্ছে বনহুগলি রোড, বরানগর। 24 নম্বরে আছে চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠ। তারপর 25 নম্বরে আছে উত্তর আখড়াতলা সহদেব মেমোরিয়াল ইনস্টিটিউট, এটা হচ্ছে উত্তর আখড়াতলা, ব্লক হচ্ছে মিনাখা। 26 নম্বরে আছে বনমালীপুর বারাসাত মুক্তাঙ্গন ওয়েলফেয়ার সোসাইটি, এটা হচ্ছে PS Kazipara, district North 24 Pargana. 27 নম্বরে আছে নারায়ণপুর হরিচরণ তরফদার হাই স্কুল, এটা পোস্ট নারায়ণপুর, PS জগদ্দল। 28 নম্বরে আছে আরিদা মণিকান্ত বালিকা বিদ্যালয়, এটা হচ্ছে মণ্ডলঘাট রোড, বেলঘরিয়া। 19 নম্বরেরটা আছে দেখো সন্দেশখালী রাধারানী হাই স্কুল, পোস্ট এবং PS Sandeshkhali, এটা বসিরহাটে। 30 নম্বরে আছে দেখো অশ্বিনীনগর JN Mondal institute, এটা হচ্ছে অশ্বিনীনগর, PS Baguiati, Kolkata. 31 নম্বরে আছে দেখো মীরা ব্যানার্জি পাঠভবন, এটা হচ্ছে বসিরহাটে। 32 নম্বরে আছে দেখো সুন্দরবন গ্রাম উন্নয়ন সংস্থা, এটা হচ্ছে মিনাখাঁ, ডিস্ট্রিক্ট নর্থ 24 পরগনা। 33 নম্বরে আছে ছোটো জাগুলিয়া হাই স্কুল, ছোটো জাগুলিয়া, এটা দত্তপুকুরে। 34 নম্বরে আছে দক্ষিণ Habra high school, post Habra, block Habra. 35 নম্বরে আছে ভবানীপুর শ্রীমন্ত জুবিলি ইনস্টিটিউট, ব্লক হচ্ছে এটা হাসনাবাদে। 36 নম্বরে আছে Natni high school, post Beraberi, block Habra. 37 নম্বরে আছে জাদুরটি আদর্শ বিদ্যাপীঠ। 38 নম্বরে আছে হেলেঞ্চা হাই স্কুল, পোস্ট হেলেঞ্চা। 39 নম্বরে আছে Jogeshganj high school, post Jogeshganj high school, post Jogeshganj, block Hingalganj. 40 নম্বরে আছে Ichapur high school, post Gobardanga, block Gaighata. 41 নম্বরে আছে দেখো দুর্গানগর নেপালচন্দ্র বিদ্যাপীঠ, এটা হচ্ছে পোস্ট রবীন্দ্রনগর। তারপরে 42 নম্বরে আছে দেখো Tangra colony high school, post Tangra colony, district North 24 Pargana. 43 নম্বরে আছে Dhakuria high school, post Dhakuria Kalibari, block Gaighata. 44 নম্বরে আছে দেখো Faldi high school, HS Duttapukur, block Barasat. 45 নম্বরে আছে Josoikathi high school, post Josoikathi, district North 24 Pargana. 46 নম্বরে আছে দেখো নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতন। 47 নম্বরে আছে রানীহাটি হাই স্কুল, এটা হচ্ছে Ranihati, post Bagda, sub division of Bagda. তারপরে 48 নম্বরে আছে হাটগাছি শ্রী রামকৃষ্ণ বিদ্যাপীঠ, পোস্ট হচ্ছে লঙ্কারা, সন্দেশখালী। 49 নম্বর এবং শেষ হচ্ছে রায়গাছি হাই স্কুল, রাজারহাট, রায়গাছি। তো এই কিন্তু ছিল আজকের এই Study center নর্থ 24 পরগনার। তো তোমরা অবশ্যই আশা করি ভিডিওটা হেল্পফুল হলে একটা লাইক করে দেবা, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবা। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।